হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই মোরগটা ধরে তারপরে কিন্তু কাটা হবে। তো মোরগটা অনেক দৌড়াদৌড়ি করতেছিল, এটাকে কিছুতেই ধরা যাচ্ছিল না, তো অনেক কষ্টে এটাকে ধরা হয়েছিল। তো এই মাংসটা একদম ঝাল ঝাল করে রান্না করা হয়েছিল এবং দেখুন এর কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এবং দেশি মোরগ খেতে আসলে অনেক টেস্টি এবং অনেক মজা। তো এটা কিন্তু খুবই সিম্পলভাবে রান্না করা হয়েছিল। তো প্রথমে কিন্তু মশলাগুলি একদম ভালো করে কষানো হয়েছিল এবং সম্পূর্ণ বাটা মশলা দিয়েই কিন্তু চিকেনটা রান্না করা হয়েছিল। তো এই যে দেখুন চিকেনটা কত সুন্দর ফ্রেশ এবং মোরগটায় সুন্দর তেলও হয়েছিল। তো মশলাটা যেহেতু সুন্দর কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছিল, তো তখন এখানে সে মোরগের মাংসগুলি দিয়ে দেওয়া হয়েছে। এবং মাংসগুলি দিয়ে দেওয়ার পরে কিছু সময় লাড়াচাড়া করে এটা কিন্তু একটু সময়ের জন্য ঢেকে দেওয়া হবে। এবং ঢেকে দেওয়ার পরে এই যে দেখুন এর থেকে হালকা একটা পানি বের হয়েছে এবং তারপরে আরও কিছু সময় এটা লাড়াচাড়া করতে হবে। এবং এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করব। তো মাংসটা যেহেতু একদম খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে এবং উপরেও তেল ভেসে উঠেছে, তো এর পর্যায়ে এর ভিতরে কিন্তু পরিমাণ মতো পানিটা দিয়ে দেওয়া হবে। এবং পানিটা দিয়ে দেওয়ার পরে এটা আরও অনেক সময় নিয়ে তারপরে কিন্তু রান্না করা হয়েছিল। তো দেশি মোরগের থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছিল এবং যে কোনো মাংস অনেক দিন ফ্রিজে রেখে খেলে সেক্ষেত্রে স্বাদটা অনেক ক্ষেত্রেই কমে যায়। তবে মোরগটা যদি টাটকা বা মুরগিটা যদি টাটকা খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সেটা খেতে আরও বেশি টেস্ট এবং অনেক মজা হয়। তো দেখুন ঝোলের পরিমাণটা অনেকটা কমে গিয়েছে। তো আর কিছু সময় এটা রাখা হবে, তারপরে কিন্তু এটা নামিয়ে রাখা হবে। তো অলরেডি মাংসটা একদম সুন্দর গন্ধ আসতেছে এবং হয়ে গিয়েছে। তো এখন এটা নামিয়ে রাখা হবে। তো এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে অনেক টেস্ট এবং অনেক মজা। তো আপনারাও এভাবে রান্না করবেন, ভালো লাগবে।